নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্তমানে মূলত কর্কট কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যেই আছেন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে ডিপ্রেশন, যে প্রেশার, যা কিন্তু এই সময়ে মূলত কর্কটের ক্ষেত্রে আসছে। একই সঙ্গে নবম স্থানে কিন্তু শনির অবস্থান, যে শনি কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অষ্টম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে যেহেতু একাদশ স্থানে দৃষ্টি পড়ছে শনির, যার ফলে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা বহুলাংশে হ্রাস পেয়েছে। একই সঙ্গে যে সাকসেসই হোক না কেন, বিষয়টা হচ্ছে যে এই যে ইলেভেন্থ হাউস, যে ইলেভেন্থ হাউস কিন্তু সব কিছুর সাকসেসের মূলে আছে। আপনি একটা গৃহ ক্রয় করতে যান, সেই ক্ষেত্রেও আমাদের কিন্তু ইলেভেন্থ হাউসের দরকার, এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রেই হোক, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের ইলেভেন্থ হাউস দরকার হয়। এবং সেই সঙ্গে যেহেতু শনি দৃষ্ট হয়ে আছে, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা বিলম্ব, বেশ কিছুটা বাধা যেটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে যেহেতু সেই দিক থেকে একটা ঘাটতি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, সেই সঙ্গে যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন এদের ক্ষেত্রেও কিন্তু বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। যদিও সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ যেদিন আমরা কিন্তু লক্ষ্য করব, সেটা হচ্ছে আপনাদেরই থার্ড হাউসের ওপরে বুধাদিত্য যোগ, যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে আরো একটা ভাইটাল বিষয় যেটা, সেটা হচ্ছে এই সময়ে বুধ যিনি কিন্তু উচ্চস্থ অবস্থাতেই অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ ভীষণ ভাবেই বাড়বে। একই সঙ্গে যারা এই সময়ে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কাজ হতে পারে, অথবা যারা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে যারা মূলত ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন সময়, এটা গোল্ডেন সময়। এবং সেই সঙ্গে মূলত এই সময়ে বুধ যেহেতু উচ্চস্থ অবস্থায় থাকবেন, সেই ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার জন্য যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময় উচ্চ শিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়, যেহেতু থার্ড হাউসে বুধের অবস্থান এবং সেই সঙ্গে কিন্তু দৃষ্টি থাকছে আপনাদেরই নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যাদের পিতা দীর্ঘ দিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, দ্রুত রিকভারি যা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। একই সঙ্গে যারা রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে আছেন এবং বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে আছেন এদের ক্ষেত্রে অবশ্যই সেই সমস্ত ঝামেলা থেকে আপনারা বেরোতে পারবেন। জনপ্রিয়তা যা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। মূল আলোচনা আরম্ভ করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থান আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা যে প্রবলেম যা কিন্তু আমাদের জীবনে অবশ্যই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সাপোর্ট না দেয় সেই সিদ্ধান্তকে, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একটার পর একটা যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ মূলত সমস্যা মুক্ত জীবনের জন্য দরকার যে সিদ্ধান্তটা আপনি নিচ্ছেন, দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, বিনা রেমিডিতেই আপনারা ভালো অবশ্যই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কর্কটের ওপর থেকে ধাইয়া সরেছে মার্চ মাসে, যথেষ্ট ভালো হওয়ার কথা, কিন্তু দ্বিতীয় স্থানের ওপরে কেতুর সঞ্চার হয়ে গেছে।
যার ফলে কিন্তু এই সময় এই যে দ্বিতীয় স্থান, যেটা কিন্তু আমাদের মূলত সঞ্চিত অর্থকে নির্দেশ করে, অর্থাৎ এই যে সঞ্চিত অর্থের ব্যয় যা কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই সঙ্গে কিন্তু মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই হচ্ছে এবং সেই সঙ্গে একটা মানসিক অস্থিরতার সৃষ্টি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে মূলত ইএনটি জনিত সমস্যা অথবা স্কিন জনিত সমস্যাতে ভুগতেও আমরা কিন্তু দেখছি এই সময়। একই সঙ্গে যেহেতু রবির ঘরে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু এই সময়ে রবি যা নির্দেশ করে সরকার এবং সেই সঙ্গে অবশ্যই সরকারি চাকরি, এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যে লেবার আপনি দিচ্ছেন কর্মস্থলে সেখানে কিন্তু রিটার্ন সেইভাবে আসছে না এবং সেই সঙ্গে গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। ব্যবসার ক্ষেত্রে একটা যে আপস অ্যান্ড ডাউনস যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যদিও আমরা দেখব সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, যেদিন কিন্তু আপনাদেরই থার্ড হাউসের ওপরে বুধাদিত্য যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে আরো একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বুধ যিনি কিন্তু এখানে উচ্চস্থ অবস্থাতেই অবস্থান করবেন, যার ফলে কিন্তু যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে। অর্থাৎ ধরুন যে কোনো কাজের জন্য আপনি কারোর সঙ্গে যোগাযোগ এই মুহূর্তে করতে চাইছেন, বারংবার বাধার সৃষ্টি হচ্ছে, যোগাযোগের জায়গাটা সেই জায়গাতে একটা গ্যাপ যা কিন্তু এই সময় সৃষ্টি হচ্ছে। এবারে কিন্তু যোগাযোগ যা অবশ্যই বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অবশ্যই এদের ক্ষেত্রে ভালো সময়। মনিটাইজেশন হতেও আমরা কিন্তু এই সময়ে দেখব, যদিও এই সময়ে হঠকারী সিদ্ধান্ত যা কিন্তু এই সময় আপনাদেরকে বর্জন করতে হবে। সেই সঙ্গে এই সময় কিন্তু অবশ্যই উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। বুধের সমসপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে আসবে, যার ফলে কিন্তু বিদেশ যাত্রার যে সম্ভাবনা সেই সম্ভাবনাকে কিন্তু এই সময় ভীষণ উজ্জ্বল অবশ্যই করবে। একই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে যে একটা গুরুত্ব সেইটাও কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে মূলত এই সময়ে নবম স্থানে শনির অবস্থানের জন্য যে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হচ্ছিল বারংবার, এই যে নাইন্থ হাউস যেটা আমাদের ভাগ্য নিশ্চিত করে এবং সেইখানে শনির অবস্থান, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি যা কিন্তু এই সময়ে হচ্ছিল। বুধ এবং রবির এই যে সমসপ্তম দৃষ্টি, যার ফলে কিন্তু সেই যে ব্যাড এফেক্ট শনির সেইটা বহুলাংশে হ্রাস পাবে। যদিও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। যদিও থার্টিন্থ অফ সেপ্টেম্বর মঙ্গলের সঞ্চার হচ্ছে আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে, ভীষণ ভালো, ভীষণ ভালো। বিশেষ করে এই যে মঙ্গল ফোর্থ হাউসে অবস্থান করছেন এবং সমসপ্তম দৃষ্টি কিন্তু দশম স্থানের ওপরে এবং দশম স্থান যা কিন্তু মঙ্গলের নিজস্ব ঘর, যার ফলে কিন্তু এই সময়ে ভীষণ ভালো হবে কর্মক্ষেত্রে। যাদের প্রমোশন বারংবার আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। যদিও একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ফিফটিন্থ সেপ্টেম্বর শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে এবং সেই সঙ্গে মূলত শুক্র কেতুর একটা যে সংযোগ যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিশেষ করে এই সময়ে কিন্তু আপনারই নিকট যে কোনো ব্যক্তি অথবা বন্ধু অথবা মূলত আপনারই পরিচিত কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হওয়ার একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে, বিশেষ করে আর্থিক দিক থেকে, অর্থাৎ এই সময় অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনারা ভীষণভাবে সতর্ক হন। স্থান কাল পাত্র এগুলো অবশ্যই আপনাদেরকে বিচার এই সময়ে করতে হবে। যে কোনো অনৈতিক যে কোনো কাজ অবশ্যই আপনাদেরকে এই সময়ে এড়িয়ে চলতে হবে। একই সঙ্গে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা কিন্তু কর্কটকে, যদিও নিজের ইমোশনকে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে। যদিও সৃজনশীল কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে এই যে থার্ড হাউসে বুধাদিত্য যোগ, যার ফলে কিন্তু এই সময়ে বিভিন্ন রাজনীতির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়বে। একই সঙ্গে একাধিক যে সমস্যা যা কিন্তু এই সময় অবশ্যই মিটবে। সেই সঙ্গে যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, অনেকজন ওয়ারিশান আছে, আপনি চাইছেন যে সেই সম্পত্তি ডিমার্কেশন করতে, অর্থাৎ আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণের সৃষ্টি, যার ফলে এই সময়ে সাময়িক একটা ডিস্টেন্স যা সৃষ্টি হওয়ার একটা যে সম্ভাবনা, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আছে। যদিও এই সময়ে শেয়ারে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, ভীষণ ভালো সময়, অন্ধের মতো ইনভেস্ট আপনারা অবশ্যই করতে পারেন, বিশেষ করে যাদের বুধ অথবা রবির দশা অথবা অন্তর্দশা মূলত এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, শেয়ারে ইনভেস্ট আপনারা অবশ্যই করতে পারেন। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পুনর্বসু নক্ষত্রকে নিয়ে। যারা দীর্ঘদিন ধরে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশনের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভালো সময়, সেই সমস্যা মিটবে এই সময়ে। একই সঙ্গে বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু পেটের সমস্যা যা কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে। নেক্সট আলোচনা করব পুষ্যাকে নিয়ে। যথেষ্ট ভালো সময় উচ্চ শিক্ষার ক্ষেত্রে, একই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব অশ্লেষাকে নিয়ে। যারা মার্কেটিং অথবা বিভিন্ন এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে মূলত সংযুক্ত আছেন অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে আপনার বুদ্ধিমত্তা, আপনার অভিজ্ঞতা, যার মাধ্যমে কিন্তু ব্যবসার যে প্রসারতা অবশ্যই হবে এবং সেই সঙ্গে ভাগ্যের যে সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু রেমেডি নিয়ে। শুরুতেই বলবো যে অবশ্যই আপনারা এই সময়ে সকালবেলায় উঠে অবশ্যই সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে মধ্যমা আঙুলে অল্প একটু ঘি নিয়ে মূলত তিনবার আপনারা সূর্যদেবকে ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নম। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে স্নানের পরে সূর্য প্রণাম ভীষণ উপযোগী হবে। যদি পারেন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ। এই সময় আর্থিক দিক থেকে অবশ্যই আপনাদের একটা স্থায়িত্ব যা কিন্তু এই সময় এনে দেবে এবং সেই সঙ্গে বাম দিকে সূর্যুক্ত গণেশজিকে লাড্ডু দিন বুধবার করে। সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।